হঠাৎ করেই বারো নম্বর জাতীয় সড়কে দেখা মিলল এক যুবকের। ওই যুবক দন্ডি কেটে চলেছেন কলকাতার উদ্দেশ্যে। রাস্তার ধারে দর্শকরা তাদের দেখে কিছু অর্থ সাহায্য করছেন। অক্লান্ত পরিশ্রমে মানুষ পূরণে দন্ডি কেটে চলেছেন মায়ের মন্দিরের উদ্দেশ্যে। বিগত একশো পাঁচ দিন পার হয়ে গেলেও এখনো পৌঁছতে আরও দেড়শো দিন লাগবে। নাম বিভাস চক্রবর্তী, আনুমানিক তিরিশ বছর বয়স, পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী। তার বাড়ি কোচবিহারের পুন্ডিবাড়ি গ্রামে। কলকাতার দক্ষিণেশ্বরী মন্দিরে পুজো দিতে যাচ্ছেন তিনি। তিনি মানত করেছিলেন মনের ইচ্ছা পূরণ হলে বাড়ি থেকে দন্ডি কেটে পুজো দিতে যাবেন কলকাতার দক্ষিণেশ্বরী মন্দির। সাথে রয়েছে একজন সাধু বাবা, তার সফর সঙ্গী হয়ে চলেছেন। যেখানে রাস্তায় সময় পায় সেখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম ও নিজেই রান্না করে খায়। কখনো বা পথ চলতি মানুষরা নিরামিষ খাওয়ান। এদিন গাজলের হরিদাস থেকে কদুবাড়ির দিকে যাওয়ার পথে দেখা করে এমনই কিছু কথা জানালেন বিভাস চক্রবর্তী। কি উদ্দেশ্যে মানুষ করেছেন তা এখন জানাবেন না কাউকে। মায়ের মন্দিরে পৌঁছে গিয়ে তারপর তিনি তার মনের কথা বলবেন।
কোচবিহার পুন্ডিবাড়ি থেকে এসেছি,
কোচবিহার পুন্ডিবাড়ি। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কলকাতা দক্ষিণেশ্বর যাচ্ছি
কেন?
পুজো দিতে, মানত করে ফেলেছি, যাচ্ছি।
কি মানত করেছিলে মনের?
তারপর
কে কে যাচ্ছ?
যাচ্ছি। এখন বর্তমান আছে সাধু বাবা একজন, ওনার বাড়ি হচ্ছে নদিয়া, ওনার বাড়ি নদিয়া, উনি বর্তমান আমার সাথে আছে।
সাধু বাবা। আ হ্যাঁ হ্যাঁ,
শিলিগুড়ি বিধাননগর অব্দি অন্য অন্য লোক ছিল আমার সাথে, কয়েকজন বন্ধু বান্ধব, কয়েকজন ছিল, আমার ওয়াইফ ছিল, বাড়ি চলে গেল। রাস্তাঘাট ফাঁকা, কিছুদিন একা একা আসলাম। অনেকের কাছে তো সাহায্য পেলাম একটু রাস্তাঘাটের সাপোর্টের জন্য, যেহেতু যাচ্ছি এত দূরের রাস্তা, পঞ্চাশ একশো একশো কিলোমিটার হলে তো ব্যাপার ছিল না। তো যাই হোক, ইসলামপুর তিন মাইল শ্মশাল শ্মশান চোপড়া থানা থেকে এই সাধু বাবার সাথে একটু চিন পরিচিত হলো, ওই সূত্রেই ওনাকে নিয়ে
আচ্ছা, উনিও যাচ্ছেন।
যাচ্ছে। উনি ইসলামপুর থেকে আছে, আমি কোচবিহার থেকে এসেছি জুলাই মাসের উনিশ তারিখ, শ্রাবণ মাসের দুই তারিখ।
আচ্ছা, কবে রওনা দিয়েছিলে? হ্যাঁ,
তো আমি আবার ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে পুজো দিয়ে এসেছি শ্রাবণ মাসে, ওই দিক দিয়ে এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে কালীবাড়ি।
কত কিলোমিটার?
ওটা আমার ওখান থেকে ডিস্টেন্স সাড়ে সাতশো থেকে আটশো কিলোমিটার আমার ওখান থেকে।
আটশো কিলোমিটার। এইভাবে দণ্ডি কেটে যাচ্ছে।
এইভাবে আসলাম, এইভাবেই যাব, যতটুকু রাস্তা আছে মায়ের ওখানে পুজো দেবো, বাড়ি চলে যাব, এটাই কথা। সবাইকে বলবো সবাই আশীর্বাদ করবেন যেন আমরা সুস্থভাবে যেতে পারি, পুজো দিতে পারি। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মা।
আচ্ছা, কি করো তুমি
ছোট মোটো একটা দোকান আছে বাড়িতে।
বাড়িতে? তাহলে আজকে কতদিন পথ অতিক্রম হলো?
আজকে আজকে একশো তেরো দিন চলছে,
একশো তেরো দিন। কবে কি শেষ হতে পারে আনুমানিক মনে হচ্ছে?
এটা আরো এতদিন লাগবে,
আরও একশো দিন লাগবে।
বেশিও লাগতে পারে, শরীরের ব্যাপার, সব দিন তো সমান চলা যায় না।
হুম। এই যে রাস্তাঘাটে যাচ্ছ, থাকছো কোথায়?
খাওয়া দাওয়া
থাকা খাওয়া দাওয়া
সব কিছু আছে আমাদের কাছে, সব কিছু আছে, রান্না করে খাই।
আছে?
আবার কোনো ভক্ত যদি মনে করে নিরামিষভাবে রান্না করে এনে দেয়, খাই, সমস্যা নেই।
হুম।
আর থাকার ব্যাপার, মন্দির, কারো দোকান, কারো বিল্ডিং, কারো বাড়িতে, ক্লাবে,
কতদিন মানে সকালে সকালে কোন সময় রওনা দাও?
যে কোনো জায়গায়। ছটা সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা, মোটামুটি দশটা এগারোটা অবধি চলি কতদিন।
সাড়ে ছটা। আর তারপর কতক্ষণ?
পরে এই যে আপনার এখন প্রায় এগারোটা বাজে, তো সামনে গিয়ে একটু যাবো, দু চারশো মিটার হাফ কিলোমিটার এরকম যাবো, গিয়ে রান্না বাড়া করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তিনটার পরে। বেশি রোদরে তো যাওয়া যায় না, এখন তো রোদের টেম্পার কমে গেছে, আমি যখন বেরিয়েছিলাম অনেক রোদ্র ছিল। তো যাই হোক, এইভাবে ওখানে রেস্ট করবো।
আচ্ছা, আজকে সকালে কোথা থেকে রওনা দিয়েছো?
আজকে মশান দিঘি না কি বলে স্টপেজ আছে, হ্যাঁ ওখানে ছিলাম রাধাকৃষ্ণের মন্দিরে।
মশা মশাল দিঘি থেকে।
তো যাই হোক, একটু লেট হয়ে গেছে আজকের বেরোতে, তো এই অবধি আসলাম।